বৃন্দাবনে অসংখ্য গুরুকুল রয়েছে, তারই মধ্যে আপনারা দর্শন করছেন এক গুরুকুলের সমস্ত শিষ্যরা, তারা একত্রে সম্পূর্ণ vrindavan ধাম পরিক্রমায় বেরিয়েছে। শুধু ভক্তবৃন্দ, এরকম গুরুকুলের শিষ্যদের দর্শন করা অত্যন্ত ভাগ্যের ব্যাপার, কারণ সবসময় দর্শন হয় না। আর মাতা যমুনার অপূর্ব সুন্দর আজকের দর্শন। জয় শ্রীধাম vrindavan ধাম কি জয়। রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, আজ হচ্ছে অত্যন্ত পবিত্র পূর্ণতিথি। আজকে যেরকম হচ্ছে পূর্ণিমা, সেরকমই হচ্ছে আজ মহান আচার্য শ্রী নরোত্তম দাস ঠাকুরের শুভ আবির্ভাব তিথি। বৃন্দাবনে শ্রী নরোত্তম দাস ঠাকুরের সমাধি রয়েছে, সমাধি মন্দির radha gokulananda মন্দির অত্যন্ত প্রাচীন মন্দির এবং সপ্তম দেবালয়ের মধ্যে অন্যতম একটি মন্দির হচ্ছে radha gokulananda মন্দির। তো এখন আমরা আপনাদের শ্রীধাম বৃন্দাবনের radha gokulananda মন্দির দর্শন করাবো এবং এখানের এই মন্দিরের বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে, অনেক লীলা রয়েছে নরোত্তম দাস ঠাকুর এবং মহাপ্রভুর সেবিত বিগ্রহ। নরোত্তম দাস ঠাকুরকে মহাপ্রভু নিজের হাতে এক বিগ্রহ দিয়েছিলেন, সেই বিগ্রহ radha gokulananda মন্দিরে রয়েছে। আরও বিশেষ কিছু বিগ্রহ রয়েছে radha gokulananda মন্দিরে। চলুন এখন আমরা চলে যাই radha gokulananda মন্দির দর্শন করে আসি। আর আজ আপনারা দর্শন করছেন মাতা যমুনাকে। অত্যন্ত পবিত্র পূর্ণ তিথিতে মাতা যমুনার খুব সুন্দর দর্শন করুন আপনারা সকলে, এবং দর্শন করতে করতে আমরা চলে যাই radha gokulananda মন্দিরে। আমরা চলে এসেছি বৃন্দাবনের সপ্তম দেবালয়ের মধ্যে অন্যতম দেবালয় শ্রী শ্রী রাধা গোকুলানন্দ মন্দিরে। এই মন্দিরটি radharaman মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। সামনে হচ্ছে radharaman mandir আর তার পাশেই হচ্ছে radha gokulananda মন্দির। অনেকেই সেটা জানে না। আপনারা অবশ্যই রাধারমণজিকে দর্শন করতে এলে এখানে অবশ্যই দর্শনে আসবেন। এখানে সময় লেখা আছে, মন্দিরের সময়। আপনারা ভিডিওটি পজ করেও দেখে নিতে পারেন। হ্যাঁ, বৃন্দাবনের অত্যন্ত প্রাচীন এই মন্দির। আর এখানে এই মন্দিরে তিন বৈষ্ণব আচার্যের সেবিত বিগ্রহ রয়েছে। এছাড়াও নরোত্তম দাস ঠাকুরের সমাধি মন্দির এখানেই অবস্থিত। সামনেই রয়েছে বৃন্দাদেবী তুলসী মহারানী। আর এখানে আপনারা দর্শন করুন শ্রীপাদ লোকনাথ গোস্বামী পাদের সমাধি মন্দির, শ্রীপাদ নরোত্তম দাস ঠাকুরের সমাধি মন্দির, শ্রীপাদ গঙ্গা নারায়ণ চক্রবর্তী পাদের সমাধি মন্দির এবং শ্রীপাদ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর প্রভুপাদের সমাধি মন্দির। আসুন আমরা দর্শন করি, তারপরে আমরা পরে রাধা গোকুলানন্দজিকে দর্শন করব।
এখানে আজ অনেক ভক্তরাই এসেছেন এবং তারা কীর্তন করছেন, বৈষ্ণব ভজন তারা কীর্তন করছেন। তো এই হচ্ছে শ্রী নরোত্তম দাস ঠাকুরের সমাধি মন্দির। এছাড়াও এখানে রয়েছে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সমাধি মন্দির। এছাড়া আরও বিশিষ্ট সমস্ত বৈষ্ণব আচার্যের সমাধি মন্দির এখানে আছে। আর এখানে আরেকজন বৈষ্ণব পাদের সমাধি মন্দির রয়েছে, শ্রী লোকনাথ গোস্বামী পাদের সমাধি মন্দির এখানে রয়েছে। যদি এখানে লাইট এখনো জ্বালানো হয়নি, আমরা আপনাদের দর্শন করাচ্ছি। জয় শ্রী লোকনাথ দাস গোস্বামী পাদ কি জয়। তো আমরা অত্যন্ত ভাগ্যবান, আজকের এই পূর্ণ পবিত্র তিথিতে আপনাদের এই সমস্ত বৈষ্ণব আচার্যদের সমাধি মন্দির দর্শন করাচ্ছি। আর এখানে রয়েছে গিরিরাজ শিলা, এখানেও রয়েছে। আর বিশেষ করে আমরা যখন এই স্থানে আসি অবশ্যই এই মন্দিরটি, এই স্থানটি পরিক্রমা করা উচিত। তো আসুন আমরাও পরিক্রমা করি এবং আপনারাও মানসে পরিক্রমা করুন। দেখুন কত সুন্দর স্থান। যদিও এই স্থানটি আগে সম্পূর্ণ ফাঁকা ছিল, পরবর্তীকালে এটা ঘিরে দেওয়া হয়েছে। এখানে একটি 5500 বছর পুরনো বৃক্ষের অংশ রয়েছে। এটি হচ্ছে 5500 বছর পুরনো একটি বৃক্ষের অংশ। আসুন এখন আমরা রাধা গোকুলানন্দকে দর্শন করে আসি এবং তার সাথে রয়েছে রাধা বিজয় গোবিন্দ আর রয়েছেন রাধা বিনোদ লাল। মন্দিরটা ভিতর থেকে অনেক বড়, অনেক বিশাল।
আমরা খুব ভালো সময় এসেছি, এখন আরতি হচ্ছে। আপনারা আরতি দর্শন করুন এবং শ্রী বিগ্রহ দর্শন করুন। তো মহাপ্রভু যে বিগ্রহ নরোত্তম দাস ঠাকুরকে দিয়েছিলেন সেই মহাপ্রভু স্বয়ং বিগ্রহ আপনারা সবথেকে বাঁদিকে দর্শন করতে পারছেন এবং মাঝখানে রয়েছে রাধা বিনোদ লালজি। শ্রীল লোকনাথ গোস্বামীজি এই বিগ্রহটি কিশোর কুণ্ড থেকে লাভ করেছিলেন এবং এখানে তারপরে সেবা হচ্ছে আজও। তার পাশেই রয়েছে বড় বিগ্রহ রাধা বিজয় গোবিন্দ। শ্রীল বলদেব বিদ্যাভূষণজি এই বিগ্রহ সেবা করতেন আর আজও রাধা গোকুলানন্দ মন্দিরে তা সেবিত হচ্ছে। এবং সবথেকে ছোট সব বিগ্রহের সামনে রয়েছে শ্রী শ্রী রাধা গোকুলানন্দজি। এই বিগ্রহ শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর রাধা কুণ্ড থেকে লাভ করেছিলেন। আর এই বিগ্রহের মধ্যে রয়েছে রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ। জয় রাধা গোকুলানন্দজি কি জয়। তো আমরা দর্শন করলাম আজকের অপূর্ব সুন্দর তিন বিগ্রহ এবং স্বয়ং মহাপ্রভুকে। এই বিগ্রহগুলি এত সুন্দর, আমাদের চোখ যেন এই বিগ্রহর প্রতি আটকে থাকে, আকৃষ্ট হয়ে থাকে, চোখ যেন ফেরাতে ইচ্ছা করে না, এত সুন্দর। বৃন্দাবনে যেহেতু আবির খেলা শুরু হয়ে গিয়েছে, তাই রাধা গোকুলানন্দ মন্দিরেও আবির রাখা হয়েছে। ভক্তরা একে অপরের গালে আবির মাখিয়ে দিচ্ছে। আর এই মন্দিরে অনেক পুরনো একটি পরিক্রমা মার্গ রয়েছে। ভক্তবৃন্দ, এই পরিক্রমা মার্গ মন্দিরের নিচ থেকে অবস্থিত এবং মন্দির উপরে আবার নিচ থেকে আমাদের পরিক্রমা করতে হয়। এত পুরনো এই মন্দির আর এই পরিক্রমা মার্গ, তাই আমরা আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন, এই তখনকার যুগেও কত সুন্দর পরিকল্পনার মাধ্যমে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এখানে দরজা রয়েছে একটি, আর উপরে মন্দির রয়েছে। অদ্ভুত কার্যকলাপ। এই দরজাগুলো এখন বন্ধই থাকে। তো আরতির পর এখন মন্দির বন্ধ হয়ে গেছে। তো আজকের এত সুন্দর দর্শন আমরা করলাম অত্যন্ত ভাগ্যের ফলে। তো রাধা গোকুলানন্দ কি। মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামী পাদকে এই গোবর্ধন শিলা দিয়েছিলেন, যার মধ্যে মহাপ্রভুর হাতের আঙুলের চিহ্ন রয়েছে। ভক্তবৃন্দ, আমরা বৃন্দাবনে আছি, তাই মাঝে মাঝে এই মন্দিরে চলে আসি দর্শনের জন্য। আর আপনারা যখনই ইচ্ছে হবে তখন এই ভিডিওর মাধ্যমে শ্রীধাম vrindavan দর্শন করতে পারবেন এবং এই দর্শনের মাধ্যমে গোস্বামী পাদদের এবং মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করতে পারবেন। নিতাই পদ কমল কোটি চন্দ্র শশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে রে ভাই, রাধা কৃষ্ণ।
ধীর করি ধরো নিতাই পায়, ধীর করি ধরো নিতাই পায়। শুধু ভক্তবৃন্দ, এই অপূর্ব সুন্দর ভজনটি শ্রী নরোত্তম দাস ঠাকুর রচনা করেছিলেন। আর এখানে রয়েছেন শ্রী লোকনাথ গোস্বামীর সমাধি মন্দির, তার সামনেই শ্রী নরোত্তম দাস ঠাকুরের সমাধি মন্দির। জয় শ্রী নরোত্তম দাস ঠাকুর কি জয়। শুধু ভক্তবৃন্দ, আজকে এই অপূর্ব সুন্দর দর্শন হলো। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে লাইক করুন, সকল ভক্তদের সঙ্গে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আর আপনারাও এই মন্দিরে অবশ্যই আসবেন, যদি vrindavan এ আপনারা যদি থাকেন বা vrindavan এ ঘুরতে আসেন অবশ্যই এই মন্দিরে আসবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন। সিধা vrindavan থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে আগামী দিনে, তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন।